হ্যালো ফুটবল ফ্যান্স, চলতি মৌসুমে মায়ামির জার্সিতে অসাধারণ ফর্মে আছেন Messi. গেল মাসে ইনজুরি থেকে ফিরে 36 বছর বয়সে এসেও ধারাবাহিকভাবে মায়ামির প্রতিটা ম্যাচে পারফর্ম করছেন তিনি, যার মাধ্যমে তিনি গেল মাসে MLS এর সেরা ফুটবলারও নির্বাচিত হয়েছেন। এবং এই মৌসুমেও Messi র সামনে বেশ কিছু শিরোপা ও ব্যক্তিগত পুরস্কার জয়ের সুযোগ আছে। এবং আজকের এই ভিডিওটিতে Messi র ওইসব শিরোপা ও পুরস্কার জয়ের সম্ভাবনা নিয়ে কথা বলবো। ভিডিওটি শুরু করব MLS দিয়ে। এই মৌসুমে এখনও পর্যন্ত Messi র মায়ামি MLS এর পয়েন্ট তালিকা শীর্ষে আছে এবং যার কারণে অবশ্যই এই মৌসুমে Messi র আরও একটি লিগ শিরোপা জয়ের সুযোগ থাকছে। তবে কাজটা মোটেও সহজ হবে না মায়ামির জন্য, বিশেষ করে তাদের ডিফেন্সের যা অবস্থা তাতে লিগ শিরোপা জয় করা একটি অগ্নি পরীক্ষা হবে তাদের জন্য। কিন্তু Messi যেহেতু অসাধারণ ফর্মে আছেন, যার কারণে তাদের অবশ্যই সুযোগ থাকবে। এমনকি MLS এর মাত্র 7 ম্যাচে 9টি গোল করা Messi এই মৌসুমে MLS এর টপ গোল স্কোরারও। এছাড়াও এই 7 ম্যাচে 4টি অ্যাসিস্টও আছে Messi র নামের পাশে। অর্থাৎ MLS এ এখনও পর্যন্ত 7 ম্যাচে টোটাল 13টি গোলে অবদান রেখেছেন Messi, যার কারণে তিনি তার এই অসাধারণ ফর্মটা ধরে রাখতে পারলে MLS এর বর্ষসেরা পুরস্কারটিও তার হাতে উঠতে পারে। এছাড়াও চলতি মৌসুমে আবারও লিগ কাপ জয়ের সুযোগ থাকবে মায়ামির কাছে, যেটা গেল মৌসুমে Messi মায়ামিকে জিতিয়েছিলেন। এবার তারা এই প্রতিযোগিতাটির গ্রুপ স্টেজ ম্যাচে মাঠে নামবে জুলাই মাসে। গেল আসরে একক কৃতিত্বে মায়ামিকে এই শিরোপাটি জিতিয়েছিলেন Messi, যার দ্বারা তিনি এই প্রতিযোগিতাটির টপ গোল স্কোরার ও সেরা খেলোয়াড়ের পুরস্কারটি জিতেছিলেন এবং এবারও তার কাছে এগুলো জেতার সুযোগ থাকবে। এখন চলে যাব জাতীয় দলের দিকে। আর দেড় মাস পরই শুরু হতে চলেছে কোপা আমেরিকার আসর, যেখানে Messi র Argentina ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে মাঠে নামবে এবং 2024-এর এই আসরটিতেও Messi জেতার মতো অনেক কিছুই আছে। 2021 সালে সর্বশেষ আসরে Messi সেরা খেলোয়াড় ও টপ গোল স্কোরার হয়েছিলেন এবং বর্তমানে তিনি যে ফর্মে আছেন তাতে আবারও তার এই কোপা আমেরিকার আসরটিতে এইসব পুরস্কারগুলো জেতার সম্ভাবনা সবথেকে বেশি। এবং Messi যদি শেষমেশ এইসব ট্রফিগুলো জিততে পারেন তবে অবশ্যই তার ballon d'or ও fifa the best জয়ের সম্ভাবনাও বাড়বে। যদিও Messi এখন ইউরোপের বাইরে খেলছেন এবং যুক্তরাষ্ট্রের সবথেকে বড় আসর কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগ থেকে তার দল inter Miami বাদ পড়েছে, তবে এখনও তিনি ballon d'Or-এর পাওয়ার র্যাঙ্কিংয়ের 19 নম্বর স্থানে আছেন, যার কারণে Messi র চলতি মৌসুমের ballon d'or জয়ের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না। এবং আমার মতে তিনি যে ক্লাবটিতে খেলছেন, যেখানে ডিফেন্স বলতে কিছুই নেই, এমন একটি দলকে তিনি যদি MLS এর ট্রফি জেতাতে পারেন তবে এর থেকে বড় ইন্ডিভিজুয়াল পারফরমেন্স অন্য কোনো খেলোয়াড় করতে পারবে কিনা সেটাও বড় প্রশ্ন।
যদিও MLS সবেমাত্র শুরু হয়েছে, যেখানে ইউরোপিয়ান মৌসুম শেষের পথে, তবে এখনও Messi র সামনে বড় সুযোগ আছে ballon d'Orটি জয় করার। এবারে যেহেতু ল্যাতিন আমেরিকা ও ইউরোপে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হতে চলেছে, তাই অবশ্যই এই পুরস্কারগুলো বিগ ফ্যাক্টর হবে ballon d'Orটির জন্য। তাই Messi বা রোনাল্ডো ইউরোপের বাইরে খেললেও তাদের সামনে ইন্টারন্যাশনাল ট্রফি জয় করার মাধ্যমে ballon d'Or জয়ের সুযোগ থাকবে এবং ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলোতে ভালো পারফর্ম করলে ballon d'Orের পাশাপাশি fifa the best জয়েরও সম্ভাবনা বাড়বে লিওনেল Messi র।